Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি টপিক নিয়ে এসেছি। আজকের টপিক সেই টপিক যিনি চরম অসুখে পড়ে গিয়েছিলেন, অসুখে পড়ার পর ভারতের কাছে এসে হাজির। স্বাধীনতার পর 47 সালের পর দেশ বিভাগের পর এই মানুষটি পাকিস্তানের নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। চরম অসুখে যখন পড়ে সেই মানুষটি ভারতে ছুটে এসেছিলেন। 1980 সালে ভারতবর্ষে এলেন, নিজের চিকিৎসার জন্য, অর্থনৈতিক সংকটের জন্য ছুটে এলেন। তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তাকে 1 লক্ষ টাকা প্রদানের একটি পুরস্কারে সম্মানিত করলেন এবং তার চিকিৎসা দায়িত্বভার গ্রহণ করলেন। সেই মানুষটার কেউ নন, সেই খান আব্দুল গফ্ফর খান। একাধিক প্রশ্ন সেখান থেকে আমরা পাই। লালকর্তা বাহিনী বা রেড শার্ট বা খিদাই খিদমতগার বা ঈশ্বরের সেবক দলকে গঠন করেছিল। বিশ্ব অর্থনৈতিক মন্দা, যখন ওয়ার্ল্ড ইকোনমিক ক্রাইসিস দেখা দিচ্ছে 1929 থেকে 33, সে বিশ্ব অর্থনৈতিক মন্দার প্রাককালে ভারতবর্ষে যখন কংগ্রেসের তরফ থেকে পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছে 1929, মুসলিম লীগের তরফ থেকে মোহাম্মদ আলী জিন্না যখন 1929 সালে 14 দফা শর্ত পেশ করছেন, সেই সময়কালে শান্তিপূর্ণ অহিংসা আন্দোলনের বাতাবরণ স্বরূপ 1929 সালে জন্ম দিয়েছিল সে নতুন এক দল, যার নাম খোদা ই খিদমতগার দল, ঈশ্বরের সেবক সেই দল। মনে রাখবে, সেই খান আব্দুল গফ্ফর খান থেকে একাধিক প্রশ্ন আমরা পেয়েছি। একটি প্রশ্ন অসংখ্য ছাত্রছাত্রীদের ভাবিয়ে দিয়েছে। তার সেই জীবনীমূলক বই ডিজি তেন্ডুলকার লিখেছিলেন, 1967 সালে সেই বই প্রকাশ পেয়েছিল। 1967 যে বইটি প্রকাশ পায়, ডিজি তেন্ডুলকার যে বইটির লেখক, সেই জীবনীমূলক বইটি দিয়ে যে পরীক্ষায় কোশ্চেন, সেই কোশ্চেনটি একদম স্ক্রিনে তোমার তুলে দিয়েছি, দেখে নাও, পরিষ্কারভাবে ভাসছে। কি কি কোশ্চেন দেখো দিয়ে দিয়েছি। Faith is a battle, outstanding question, একাধিক পরীক্ষায় দিয়েছে কোশ্চেনটি। বিভিন্ন স্টেট প্রশ্নগুলো ঘাটবে, আমাদের সেট পরীক্ষায়, আমাদের পিএসসি পরীক্ষায়, আদার্স পিএসসি পরীক্ষায়, টাফ সিলেকশন এলে একাধিকবার রিপিট প্রশ্ন। ফেথ is a battle ভীষণ ইম্পর্টেন্ট একটি বই। এই জীবনীমূলক, আত্মজীবনী ঠিক নয়, জীবনীমূলক বইটি কার জীবনের উপর লিখেছিলেন ডিজি তেন্ডুলকার? পরে আমি দিয়েছি 1967 সালে ডিজি তেন্ডুলকার লিখেছিলেন, ভালো করে মনে রাখবে কে লিখেছিল, ডিজি তেন্ডুলকার লিখে রেখেছিল গ্রন্থটা। কার জীবনী লিখেছিল? অপশন দিয়েছি মোহাম্মদ আলী জিন্না, খান আব্দুল গফ্ফর খান, মোল্লা আবুল কালাম আজাদ, উপরে কেউ নন। উত্তর দেখো মার্ক করে রেখেছে খান আব্দুল গফ্ফর খান। এই মানুষটা মনে রাখবে, স্বাধীনতার পর পাকিস্তানে চলে যায়, তার জন্ম মৃত্যু দুটোই পাকিস্তানে, এটা প্রত্যেকে মনে রাখবে। সেই খান আব্দুল গফ্ফর খানের জীবনীমূলক বই এটা ডিজি তেন্ডুলকার লিখেছিলেন 1967 সালে। প্রায় 97 বছর প্লাস, 98 বছরের জীবন এই মানুষটার।
6 ফেব্রুয়ারি 1890 জন্ম, 20শে জানুয়ারি 1988 সালে মৃত্যু হয়েছিল খান আব্দুল গফ্ফর খানের, যাকে আমরা চিনি সীমান্ত গান্ধী, ভালো করে মনে রাখবি, যাকে বলা হয় North West Frontier Province, North West Frontier Province, North West Frontier Province বা উত্তর পশ্চিম সীমান্তের গান্ধীও বলা হয়। 1937 সালে যখন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কংগ্রেসের হয়ে আমরণ লড়াই করেছিলেন এই নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্সের প্রাণপুরুষ খান আব্দুল গফ্ফর খান, যাকে আমরা সীমান্ত গান্ধী বলি। উত্তর পূর্ব সীমান্ত প্রদেশে জন্ম, যেটা এখন মরছে পাকিস্তানে, ভালো করে মনে রাখবে। কোথায় জন্ম এটা? পাকিস্তানে। ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রধান জাতীয়তাবাদী নেতা ছিলেন, যে মানুষটা গান্ধীজির শিষ্যত্ব গ্রহণ করে নন ভায়োলেন্স কিংবা অহিংসায় গ্রহণ করেছিলেন, আর কেউ নন খান আব্দুল গফ্ফর খান। অত্যন্ত জনপ্রিয় পাঠান নেতা ছিলেন, মনে রাখবে এটা। মহাত্মা গান্ধীর আদর্শে বিশ্বাসী হয়ে তিনি সরল এবং অনাড়ম্বর জীবনযাপন করেছিলেন এবং সীমান্ত গান্ধী নামে খ্যাতি লাভ করেন। সীমান্ত বলতে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের গান্ধী তিনি। তাকে পাছা খান বলা হয়, কখনো তাকে বাচা খান বলা হয়। এই বাচ্চা খান বা বাচা খান, পাচা খান, পাতসা খান বা সীমান্ত গান্ধী, উত্তর পশ্চিম সীমান্তের গান্ধী, যাই বলুন না কেন সবই উত্তর কিন্তু হয়ে যাবে খান আব্দুল গফ্ফর খান। ভালো করে মনে রাখবে। যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো 1914 থেকে 18, তখন কিন্তু তিনি আমরণ লড়াই নেমেছিলেন ভারতবর্ষের উদ্দেশ্যে। তিনি খিলাফত মুভমেন্টকে সমর্থন করেছিলেন, শান্তি পথে অহিংসার পথে আন্দোলনে এগিয়ে যাক। এবং এই মানুষটি লাল কুর্তা বাহিনী বা রেড শার্ট গ্রহণ করছে 1929 সালে, যে বছর কংগ্রেস পূর্ণ স্বরাজ্যের ডাক দিচ্ছে, যে বছর মোহাম্মদ আলী জিন্না 14 দফা শর্ত পেশ করছে, সে একই সালে তিনি গ্রহণ করলেন খোদাই খিদমতগার। তারা লাল পোশাক পরতো বলে তাদেরকে রেড শার্ট বা লাল কুর্তা বাহিনী বলা হতো। যাই হোক, এই রেড শার্ট বা লাল কুর্তা বা খোদাই খিদমতগার তারা সাধারণ মানুষের উপকার করতো, পাশে দাঁড়াতো বলে এই দলটার আরেক নাম ছিল ঈশ্বরের সেবক। এই দলটি 1929 সালে প্রতিষ্ঠা করছে কেউ নন খান আব্দুল গফ্ফর খান। রাওলাট আইনের বিরুদ্ধে যখন কংগ্রেস বা গান্ধীজি রুখে দাঁড়িয়েছিলেন, প্রতিবাদে নেমেছিলেন, সে রাওলাট আইনের বিরুদ্ধে তিনিও বিক্ষোভে নেমেছিল 1919 সাল। তিনি বলতে আর কেউ নন খান আব্দুল গফ্ফর খান। এবং 1919 সালে যখন ব্রিটিশ বিরোধী খেলাফত মুভমেন্ট শুরু হয়, সেই মুভমেন্টে তিনি সমর্থন করলেন। পরবর্তীকালে গান্ধীজি যখন সত্যাগ্রহ, অহিংসা সত্যাগ্রহ আন্দোলন শুরু করলেন, আমরা জানি 1917 চম্পারণ, 1918 সালে খেরা এবং আমেদাবাদ, 1919 সালে রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদে যখন নামছে গান্ধীজি, তাকে সমর্থন করতে এগিয়ে এসেছিলেন। মনে রাখবে এটা। 1929 সাল বলে এসেছি, সালটা লিখে দিয়েছি, মার্ক করবে। তার প্রদেশ পাকিস্তান, যেটা উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে খোদাই খিদমতগার নামে একটি স্বাধীনতা সংগ্রামী দল গঠন করেছিলেন। এই সত্যাগ্রহী দল অহিংসা নীতিতে আজীবন বিশ্বাসী ছিল। 1930 সালে গান্ধীজির আইন আন্দোলনকে সমর্থন করেছিলেন, গান্ধীজি ডান্ডি মার্চকে তিনি সমর্থন করেছিলেন এবং আইন অমান্য আন্দোলনকে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে ছড়িয়ে দিয়েছিলেন। আর কেউ নন, আজকের প্রশ্নটির উত্তর সেই খান আব্দুল গফ্ফর খান। ভালো করে মনে রাখবে। তার নেতৃত্বে লাল কুর্তা বাহিনী উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশগুলিতে এক গণ অভ্যুত্থান শুরু করেছিল। মনে রাখবে এইটা। স্বাধীনতার আহ্বান জানিয়েছিল উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল জুড়ে। এই বাহিনী ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। শুধু আইন অমান্য আন্দোলনে নয়, এই বাহিনী 1942 সালে যখন ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় তখনও কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে কার্যকলাপ শুরু করেছিল। এই বাহিনীকে দমন করার জন্য 1930 সালের 23শে এপ্রিল, ডেটটা আমি লিখে দিয়েছি, 1930-এর 23শে এপ্রিল গাড়োয়ালি হিন্দু সৈন্য মুসলিম পাঠান জনতার উপর গুলি বর্ষণ করতে অস্বীকার করলে সরকার বিমান থেকে বোমাবর্ষণ করে আন্দোলন স্তব্ধ করে দিয়েছিল। এই খান আব্দুল গফ্ফর খানের আন্দোলন এতটাই জোরালো হয়েছিল, পুলিশ অর্ডার দিচ্ছে আপনারা গুলি চালান, কিন্তু কোনো গাড়োয়ালি হিন্দু সৈন্য, কোনো মুসলিম পাঠান তাদের উপর গুলি চালায়নি। তার দেশাত্মবোধক, তার কর্মকাণ্ডে মুগ্ধ হয়েছিলেন, তাই করতে পারেনি। শেষ পর্যন্ত আকাশপথে বিমানের মধ্য দিয়ে বোমাবর্ষণ করে খান আব্দুল গফ্ফর খানের আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছিল। ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন শুরু হয়েছিল, সেই সময়কালেও তিনি আন্দোলন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে ছড়িয়ে দিয়েছিলেন। মনে রাখবে এইটা। শেষ পর্যন্ত তার আন্দোলনকে বেআইনি ঘোষণা করেছিল। তিনি ভারতবর্ষ শুধু নয়, স্বাধীন পাকিস্তানে যখন নাগরিকত্ব গ্রহণ করে সেখানেও তিনি দীর্ঘদিন জেলে কাটিয়েছিলেন। ভারত এবং পাকিস্তানে জেল খাটা মানুষটি কিন্তু আমরণ সত্য পথে, অহিংসার পথে অবিচল ছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। 1945-46-এর নির্বাচন যখন হলো প্রাদেশিক স্তরে, মুসলিম লীগকে পরাজিত করেছিলেন তিনি, কংগ্রেসের হয়ে আন্দোলন করেছিলেন খান আব্দুল গফ্ফর খান এবং তার ভাইয়ের নাম ডাক্তার খান সাহেবকে তিনি নেতৃত্ব দিয়েছিল কংগ্রেস মন্ত্রিসভায়। তাই কংগ্রেসি মন্ত্রিসভা গঠনে বড় ভূমিকা নিয়েছিল নিজে এবং তার ভাই ডাক্তার খান। ভারত স্বাধীনতা হওয়ার পর তিনি যখন পাকিস্তানে চলে যান এবং পাকিস্তানে কিন্তু একটা বিশাল বড় আন্দোলন শুরু করে, যার নাম স্বাধীন পাকিস্তান। ভালো করে মনে রাখবে এইটা, পরীক্ষায় দিয়েছে, স্বাধীন পাখতুনিস্তান স্থাপনে কে এগিয়ে এসেছিলেন? স্বাধীন পাখতুনিস্তান মুভমেন্টের জনক হচ্ছে খান আব্দুল গফ্ফর খান। এবং জঙ্গি শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, শান্তি পথে দেশ এগোবে, সেই জন্য পাকিস্তানের একটা অংশ স্বাধীন পাখতুনিস্তান বা শান্তির পথে পাকিস্তান এগোবে বলে বার্তা দিয়ে একটা আন্দোলন শুরু করেছিলেন। পাকিস্তান সরকার তার উপর নানা রকম নির্যাতন চালিয়েছিল এবং পাকিস্তানে প্রায় 30 বছরের বেশি তিনি কারাগারে কাটিয়েছিলেন বা জেলবন্দি ছিলেন। তাই ব্রিটিশ ভারতবর্ষে এবং পাকিস্তানে তিনি 30 বছরের উপর জেল খেটেছিলেন। মনে রাখবে এইটা। এই মানুষটার কথা না বললেই নয়। এই মানুষটা এবং Nelson Mandela, Long Walk to Freedom বইয়ের লেখক, এই দুজনে কিন্তু দুজন বিদেশি নাগরিক, একজন পাকিস্তান, একজন দক্ষিণ আফ্রিকা, যারা কিন্তু পেয়েছিল কি না ভারতরত্ন পুরস্কার। এই মানুষটাকে প্রথমে স্মরণ করব, যিনি কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিল। মনে রাখবে এটা। এরা বলে এসেছে 1980 সালে কঠিন অসুখে যখন পড়ে গেছেন, চিকিৎসার জন্য অর্থের হাহাকার চলছে, তখন তিনি ভারত সরকারের শরণাপন্ন হন। তখন ইন্দিরা গান্ধী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি 1 লক্ষ টাকা অর্থমূল্যের জওহরলাল নেহেরু আন্তর্জাতিক শান্তি পুরস্কার দিয়েছিল। কি দিয়েছিল? জওহরলাল নেহেরু আন্তর্জাতিক শান্তি পুরস্কার তাকে দিয়ে পাশে দাঁড়িয়েছিল। হিন্দু মুসলিম সম্প্রীতির প্রবক্তা ছিলেন এবং সাম্প্রদায়িকতার বিষমুক্তর প্রতীক ছিলেন, আর কেউ নন খান আব্দুল গফ্ফর খান। তাকে ভারত সরকার ভারতের সর্বোচ্চ যে অসামরিক সম্মান 1954 সাল থেকে দিয়ে যেটা শুরু হয়েছে, ভারতরত্ন পুরস্কার তেও ভূষিত করেছিল। সালটা বলে দিয়েছি 1987, ভালো করে মনে রাখবে। তার পুত্র এই খান ওয়ালি খান, নামটা মনে রাখবে, তিনি পাকিস্তানের একটা বৃহত্তম রাজনৈতিক দল যার নাম পাকিস্তান ন্যাশনাল আওয়ামী দল। কি নাম? পাকিস্তান ন্যাশনাল আওয়ামী দল। তার প্রেসিডেন্ট বা সভাপতি হয়েছিলেন এবং তার পুত্র পিতার মতো গণতান্ত্রিক পথ আন্দোলনকে কিন্তু এগিয়ে নিয়ে গেছিল। এই খান আব্দুল গফ্ফর খানের বেশ কয়েকটি বইয়ের নাম বলবো। My life and struggle, আমার জীবন এবং সংগ্রাম, 1969-এ প্রকাশিত। আইডিয়াস অফ এ নেশন, বিখ্যাত বই খান আব্দুল গফ্ফর খানের বই। এই দুটো বই পরীক্ষায় দিয়েছে, আর একটা পরীক্ষায় দিয়েছে যেটা আমি হেডিংয়ে রেখেছি। হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতির প্রবক্তা হিসাবে সমস্ত ধর্মকে মেনে নিয়ে চলার বার্তা তিনি দিয়েছিলেন। তার উক্তি ছিল, মানুষকে মানবিক হওয়ার শিক্ষাদান দাও, যে শিক্ষার উপরে মানুষ যেন বড় হতে পারে, এবং সেই শিক্ষা হলো নিজের দেশকে ভালোবাসার শিক্ষা। কে বলছেন? খান আব্দুল গফ্ফর খান। কি বিখ্যাত উক্তি! আল্লাহর দূতেরা মানব জাতি যে শিক্ষা ভুলে গেছে তা স্মরণ করিয়ে দেওয়ার জন্য তিনি বলেছেন, এসেছেন। কি বলেছেন? সে শিক্ষা হলো নিজের দেশকে ভালোবাসার শিক্ষা। দেশকে ভালোবাসার শিক্ষার তুল্য কোনো বড় শিক্ষা নাই। আমরা জানি আলিপুর বোমার মামলার প্রধান আসামি অরবিন্দ ঘোষ বলেছিলেন, দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবেই আমি অপরাধী। মনে রাখবে এইটা, দেশকে ভালোবাসার বার্তা দিয়েছিলেন। এই মানুষটির উপরে কিন্তু চলেছিল নিকট অত্যাচার। 1929 সালে খান আব্দুল গফ্ফরের খানের খোদাই খিদমতগার দল প্রতিষ্ঠিত হয়েছিল। এই দলটি 1947 সালে বাজেয়াপ্ত করা হয়। 1929 সালে দলটি 1947-এ ঈশ্বরের সেবক দলটি বাজেয়াপ্ত হয়। 1948 সালে 12ই আগস্ট তার উপরে নিকট অত্যাচার হয়েছিল। বাবরা গণহত্যায় তার দলের অনুগামীদের হত্যা করা হয়েছিল, জেলবন্দি করা হয়েছিল। 1948-এর 12ই আগস্ট বাবরা ম্যাসাকার, বাবরা গণহত্যায় খান আব্দুল গফ্ফর খানকে একদম কোণঠাসা করে মৃত্যুমুখে ঠেলে দেওয়া হয়েছিল। কে করেছিলেন? 1947-এর 23 আগস্ট, 1947-এর 23 আগস্ট স্বাধীনতার কয়েকদিন পর পাকিস্তানে ওই উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছিলেন আব্দুল কায়ুম খান কাশ্মীরি। সে আব্দুল কায়ুম খান কাশ্মীরি 1947-এর 23 আগস্ট মুখ্যমন্ত্রী হন এবং 1948 সালে 12ই আগস্ট বাবরা গণহত্যাকাণ্ডে তাকে শায়েস্তা করলো, তার অনুগামী ধ্বংস করে দিয়েছিল। রক্ষণশীলতা কায়েম হবে, কোনো গণতান্ত্রিক পথ আন্দোলন চলবে না। তিনি পাখতুনিস্ট বা শান্তির পথ আন্দোলন চেয়েছিলেন। তাই আব্দুল কায়ুম খান কাশ্মীরির সঙ্গে তার একটা চিরদ্বন্দ্ব বা বিরোধ ছিল। যাই হোক, আজকে আলোচনা করলাম খান আব্দুল গফ্ফর খান এবং যে প্রশ্ন পরীক্ষা এসেছে, আরেকবার রিপিট করব, ফেথ is a battle, এই বইটির লেখককে আবার বলবো, লেখক ডিজি তেন্ডুলকার। বইটি প্রকাশ পেয়েছিল 1967 সালে। পরীক্ষায় আসা যা কিছু আলোচনা করলাম ভালো করে শুনবে, দেখবে, এখান থেকে একটা প্রশ্ন প্রতি পরীক্ষায় দিচ্ছে। এরকম প্রশ্ন উত্তর এবং টপিকটাকে চুলচেরা বিশ্লেষণ একমাত্র Jana sir ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, একটু বন্ধুদের শেয়ার করবে, এইটুকু রইল বার্তা। আর যারা নবাগত, এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো সাবস্ক্রাইব করে নাও, মন দিয়ে শুনবে, সেরা সেরা ইনফরমেশান একমাত্র ইতিহাসের চ্যানেল বেঙ্গলের বুকে Jana sir ইউটিউব চ্যানেল। আজকে এই পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা একটা বই আমার সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করো, অনেক অনেক নতুন দিগন্তগুলো উন্মোচন করতে পারবে। বাই।